বন্ধু, আজকে দেখি কে কতটুকু চাপা পিটাইতে পারে।
হ্যাঁ বন্ধু।
প্রতিদিন তো মনে কর হাসা কথাই কইলাম ফেসবুকের লগে, বুঝছ? আজকে দেখি সাফা পিটা তো তুই কতটুক পারস, আমি কতটুক পারি। আজকে দেখি কে চাপাটা কতটুক পিটাইতে পারে, দেখি কত কইস।
ও আচ্ছা, তাহলে আম- আমার দাদা আছে না, আমার দাদা হ্যাঁ, এই ব্রিজটা করছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর যে ব্রিজটা ব্রিজটা দেওয়া একটু, এই ব্রিজটা করছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে
হ্যাঁ তারপর আমার দাদা হ্যাঁ, আগে কিন্তু এই নদীটা হ্যাঁ, আসছিল বিশাল বড়।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ বিশাল বড় দাদা ব্রিজটা করে দিচ্ছে।
আচ্ছা
এই দাদা কিন্তু এই পার থেকে ওই পারে সাইড দিয়ে যাইতো গা।
স্যাক দিয়ে যাইতে ফের থেকে পার।
হ্যাঁ, সাইড দিয়ে যেত।
ওরে বাবা রে বাবা, ভাই সাফা। আরে আমার দাদা কি করতো জানোস তুই? আরে বেটা, তোর দাদা তো বেটা স্যাক দিয়ে যাইতো, আমার দাদার মনে করে স্যাকও লাগতো না, বুঝছ? এক সাইডে গাড়ি তো আর এক সাইডে এমনি দেখতে দৌড়ে যাইতো, বুঝছস? কোনো সাফা টাফা বেটা মনে কর কোনো হেফাটা ফাল স্যাক দেওয়ানো যাইতো না, আমরা খাড়িটা দেখতে উড়াল দিয়ে হয়ে যেত। কিলে জানোস তুই? ওই যে বাতাস দিন বেশি আছিল, বুঝছস?
ও,
আরে বেটা তুই আর কি যাবা কইবি বেটা, মনে কর সাফা তো কই কি জানোস না। এই নদীটা দেখছ, এই নদীটা, এই নদীটা বেটা ইয়া দিয়া বল দিয়ে ইচ্ছা ইচ্ছা লাগছিল আমার দাদাই, বুঝছ? পরে ওই যে একবার বর্ষাকাল আইলো, বর্ষাকাল আইলো আবার বর্ষা, নাইলে মনে করে নদী কোনো সময় পড়তো না, বুঝছো? বর্ষা দেখে আইছে এটা ইচ্ছা, পানি কিছু জানো অর্ধেকই খাইয়া লাইছে, বুঝছো? আর বাড়িটা মনে কর সাইডে বেটা আলাই দিয়া পরে মনে কর এই কাম করছে বেটা, তুই বেটা এ বেটা তুই সাফা মার, আরো কিছু মারবে না।
আরে বন্ধু, আমার দাদা এই যে গলদা ইচ্ছালেছে নদী আছে না, এই নদী যে কইলা যে বর্ষাকালে যে পানি হয়েছে, ওই পানি আমার দাদা প্রস্রাব করে পানি বানিয়ে লেছে।
হ্যাঁ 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 আয় হায় রে, এটা কস কি?
বুঝছো, প্রস্রাব করে পানি বানিয়ে লেছে। তুমি কো বর্ষাকালে বানিয়েছে, প্রস্রাব করে বর্ষাকাল বানিয়ে লেছে।
আরে বেটা ফসা করে, আয় হায় এটা কস কি ভাই? তোর লগে সাফা মেরা ভাই কোনো সময় পারতাম না ভাই। সেই সাফা ভাই, সেই সাফা। এই মোবাইল দেখছো তো, এই মোবাইল, এই মোবাইল কি জানো? এই মোবাইল গুলো আমার দাদাই তৈরি করছে, বুঝছো? এই দাদাই, দাদার নাম্বার আছে, বুঝছো? দাদাই তৈরি করছিল এই মোবাইল। তোর কি করছে বেটা? তোর কি তুই একটা দেখা কিছু তৈরি করছে এমন একটা, তোর দাদাই মুততে পড়ছে, আর আমার বেটা আমার দাদাই মোবাইল নিজে তৈরি করছে বেটা। তুই কো দেখি তুই ছাপা বেটা।
আরে বন্ধু, আমার দাদা আছে না, এটা তোমার দাদা তো মোবাইল তৈরি করছে।
হ্যাঁ
আমার দাদা এই যে হাওয়ার উপরে চলে না, হাওয়ার উপরে কি চলে?
হ্যাঁ হ্যাঁ বিমান বিমান, হ্যাঁ
বিমান। বিমান, ওই বিমান তৈরি করছে। হ্যাঁ?
হ্যাঁ।
বিমান তৈরি করে এয়ারপোর্ট বানায় নাই, এয়ারপোর্ট লাগে নাই। ওই দাদা হেলিকপ্টার আলগি দিয়া টাকাই তো যাইতে গা সৌদি, মালয়েশিয়া, দুবাই, এইরূপ বিভিন্ন কান্ট্রিতে যাইতো।
ও এর লিগে তো মাঝে মাঝে বঙ্গোপসাগরের ভিতরে উড়ে পড়তো, ওই যে ভালো করে তৈরি করে নাই এর লিগে। হ্যাঁ
না না, অনেক সময় দেখা যায় কিছু বাধা বিঘ্ন তো থাকলে এটা তো করতেই করতেই পারতো, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, তোমার দাদা ভালো পারছে বুঝছি।
কিন্তু বিমানে ইঞ্জিন লাগে না ওই সময়, এক দেশ থেকে আর- মানে বাংলাদেশ থেকে টাকাই তো
হ্যাঁ এক কথা নিতে গা। আহ, তুমি একবার ভাই ভালো সাফা বাজেছো।
মালয়েশিয়া, দুবাই।
থাক ভাই, রাহেন।